হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি পিংনা রসপাল জামে মসজিদ। এটা জামালপুরের সরিষাবাড়ী থানা অবস্থিত। ব্রিটিশ আমল থেকে প্রতিষ্ঠিত 1803 সালে নির্মিত হয়েছিল। এবং আজকের এই ভিডিও পর্বে আপনাদেরকে আমি এই পিংনা রসপাল জামে মসজিদের উপর একটা টোটাল একটা ভিউ দিব এবং মসজিদের যে খাদেম ওনার সাথে কথা বলবো, মসজিদের ইমামের সাথে কথা বলবো এবং প্লাস মসজিদের সমস্ত অংশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এবং বিশাল এক মসজিদ, অসাধারণ সুন্দর একটা মসজিদ। আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন। সবাই চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম হুজুর, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আলহাজ হাফেজ হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব।
আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি এখানে আছি 18 বছর।
18 বছর, অনেকদিন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি এখানে, পিংনা।
এখানে। যাক, আলহামদুলিল্লাহ। তাহলে এই যে আপনাদের এই মসজিদটা, এই যে বিশাল এক মসজিদ দেখলাম, হ্যাঁ অনেক ভালো লাগলো। তো এই মসজিদটা নির্মাণে কত টাকা বা কত কোটি টাকা খরচ হয়েছে?
এটা তো আগে অনেক পুরাতন মসজিদ ছিলেন, এটা 1800 সালের মসজিদ ছিল।
জি জি,
তো 5 গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ ছিল। তো ওই মসজিদটা পুরাতন হওয়ার কারণে মসজিদের অনেক সাইটে ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে পড়ে যায়।
হ্যাঁ
পরে এরপরে 2013 সালে আমরা এটা পুনর্নির্মাণের কাজে হাত দেই। এই বিশাল বড় মসজিদ নির্মাণ করতে গিয়ে এখন পর্যন্ত অনেক কাজই বাকি আছে। তো মোটামুটি যতটুকু হয়েছে এতে প্রায় 1,52,00,000 টাকার মতো খরচ হয়েছে। এরপরে আমাদের সামনে পরিকল্পনা হলো যে আগের যে মসজিদটা ছিল 5 গম্বুজ বিশিষ্ট, ওই 5টা গম্বুজ আমরা তিনতলাতে করার জন্য একটা চিন্তা চেতনা, এবং দুই সাইডে দুইটা মিনার, 101 ফুট বিশিষ্ট দুইটা মিনার করার পরিকল্পনা আমাদের আছে।
জি জি, আলহামদুলিল্লাহ, সুন্দর উদ্যোগ।
এখন পর্যন্ত এই পরিকল্পনাগুলো আছে।
আর আপনাদের এখানে যে মুসল্লি তো শুক্রবার অনেক মুসল্লি হয়, তাই না?
জি, শুক্রবারে আমাদের নিচতলা দোতলা ভরার পরেও মাঠের ভিতরে 4 থেকে 5 কাতার লোক মাঠের ভিতরে হয়ে যায়।
বিশাল ব্যাপার, তাই না? আচ্ছা, এই যে আপনাদের মসজিদে তো অনেক জায়গা না, কত একর জায়গা আছে মসজিদের নামে?
মসজিদে এখানে পুরাটা ওরকম হিসাব নাই, কিন্তু সম্পত্তি আছে, যে গরুহাটির জায়গা আছে বা পুকুর যা আছে, এগুলো মসজিদের সম্পত্তি।
অনেক। এই যে মসজিদে যে গরুহাটি থেকে টাকা কি মসজিদে আসে?
আসলে গরুহাটির থেকে টাকা যে পরিমাণ দেওয়ার কথা ওইভাবে দেয় না। পুরা জায়গাটা মসজিদের, এখান থেকে বছরে প্রায় 2 থেকে 2.5 কোটি টাকা এরা কামাই করে।
যায় না।
মসজিদে টাকা দেয় 1 লাখ 1.5 লাখের বেশি দেয় না।
এটা তো বিশাল অন্যায় করা হচ্ছে, তাই না? আচ্ছা, এই বিষয়টা আমরা সবার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যাতে মসজিদের জন্য যেন বরাদ্দ বাড়ানো হয়, যাতে এই মসজিদটাকে যদি একটা অত্যন্ত সুন্দর একটা মডেল মসজিদ করা যায়, তাহলে হয়তো এটা জামালপুর জেলার অন্যতম সবচেয়ে বৃহৎ একটা মসজিদ হতে পারে এই আমাদের সরিষাবাড়ী থানার পিংনা এই রসপাল জামে মসজিদটি। আসলে এটা আমি তো দেখলাম যে 1803 সালে নির্মিত হয়েছিল। হ্যাঁ, আর এই মসজিদের সাথে নাকি অনেক স্মৃতি জড়িত আছে।
1803 সালে।
আমাদের একজন কবি।
হ্যাঁ, এই মসজিদের সাথে অনেক স্মৃতি জড়িত আছে। বিশেষ করে কবি কায়কোবাদ আযান কবিতাটা এই মসজিদের ঘাটলায় বৈশা, যে উত্তর পাশে একটা মিনার ছিল, ওই মিনারে আজান দিত মুয়াজ্জিন সাহেব।
হ্যাঁ। জি।
ওই আজান শুনে উনি ঘাটলায় বৈশা আযান কবিতা রচিত করছেন এখানে বৈশা।
আচ্ছা।
উনি পিংনাতে পোস্টমাস্টার হিসাবে সর্বপ্রথম এখানে আসেন। দুইটা কবিতা উনি লিখছেন। ওনার দুইটা প্রসিদ্ধ যে কবিতা, একটা হলো শ্মশান, মহাশ্মশান, আর একটা হলো আজান।
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা কবিতাই পিংনার থেকে লিখছে।
না না, মহাশ্মশান ওটা মানে মহাকাব্যটাকে কাব্য বলা হয় আর কি।
ওটা বলছে যে আমাদের ওখানে যে শ্মশান ঘাট আছে বাড়ি বুটন, ওই ঘাট থেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আযান কবিতাটা এই মসজিদের ঘাটলায় বসে লিখছে। একসময় অনেকেই এই মসজিদকে কবি কায়কোবাদ হিসাবে পরিচিত বলে, আজান বলা হয়, এবং আযান কবিতা এখান থেকেই উৎপত্তি বা এই জায়গায় বসে থেকে উনি লিখছেন।
কায়কোবাদের মসজিদও বলা হয় এটাকে। আচ্ছা।
এবং মসজিদের যে পুরাতন যে গম্বুজগুলো, আশ্চর্যের বিষয় ছিল যে আগের পুরাতন গম্বুজ এর ভিতরে কোনো রড ছিল না, রডের উপরে মানে ইট দিয়া ইট দিয়া গাঁথনি ছিল, সুরকি দিয়া গাঁথনি ছিল, অনেক সুন্দর মডেল ছিল, কিন্তু পুরাতন হওয়ার কারণে ওইটা ভাঙা লাগছে।
হ্যাঁ
তো দেশবাসীর কাছে বা জনগণের কাছে আমরা দোয়া চাই যাতে আমরা ওই মডেলটা উপরে তিনতলাতে পাঁচ গম্বুজ বিশিষ্ট ওই মডেলটাকে যেন আমরা আবার পুরানো স্মৃতি হিসাবে এই মসজিদে ফিরিয়ে আনতে পারি।
হ্যাঁ
এই জন্য দেশবাসী এবং সকলের সহযোগিতা এবং ভালোবাসা এবং দোয়া সকলের কাছে কাম্য।
হ্যাঁ। আচ্ছা, ধন্যবাদ হুজুরকে তার সুন্দর মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা আশা করব যারা এই মসজিদ নির্মাণের জন্য সাহায্য করতে চান, মিনার নির্মাণের জন্য, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন রাজ্জাক হুজুরের সাথে। আর এটা হলো পিংনা রসপাল জামে মসজিদ, জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত। তো আপনারা যদি চান, এখানে আপনারা জানেন যে পিংনা গরুর হাট বাংলাদেশের অন্যতম বৃহৎ একটা গরুর হাট, গরুর হাটের পাশে অবস্থিত, যেহেতু আপনারা সবাই চেনেন। এই মসজিদে আপনারা যদি আপনারা দান করতে চান বা সাহায্য করতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অশেষ ধন্যবাদ আপনাদেরকেও। জি ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের ক্যামেরাম্যান সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের দীর্ঘ হায়াত কামনা করতেছি। আল্লাহ তাআলা আপনাদের সুস্থ এবং সুদীর্ঘ হায়াত কামনা করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলুন আমিন।
আমিন। Thank you, thank you.